মাছ দিয়ে এইভাবে কি শাক রান্না করে খেয়েছেন কখনো? না খেয়ে থাকলে এইভাবে একবার করে দেখুন। যারা শাক খেতে পছন্দ করেন না তারাও খুব ভালো খাবেন। নমস্কার বন্ধুরা, Unique Shilpi's Kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে শাকের একটা রান্না নিয়ে। শোল মাছ দিয়ে আমি এই রান্নাটি করব। আমি আজকে মটর শাক রান্না করছি শোল মাছ দিয়ে। তাহলে চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকে আমাদের এই রান্নাটি কিভাবে করছি ঝটপট দেখে নিই। রান্নাটি করার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রাম মটর শাক নিয়েছি। অনেকে এটাকে কলই শাকও বলে। তো শাকগুলো একদমই কচি, দেখুন শাকের যে আগাগুলো আছে সেগুলোকে আমি ছিঁড়ে নিলাম। দেখুন একদমই নরম শাকগুলো। তো আমার সব পুরো শাকটাই বেছে ভালো করে নেওয়া হয়েছে, বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলুন এবার এই শাকগুলোকে কেটে নিচ্ছি। তো শাকগুলোকে খুব ভালো করে সুন্দরভাবে আমি ঝিরিঝিরি করে কেটে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। পুরো শাকটাকে দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। তো দেখুন কেটে নেওয়া হয়ে গেছে। এবার চলুন এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি তিনটে ছোট সাইজের শোল মাছ, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু অন্য মাছও নিতে পারেন। আমি শোল মাছ দিয়েই মটর শাকটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার এই মাছের মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন মাছের মধ্যে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার চলুন রান্নাটা করে ফেলি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমরা মাছগুলোকে আগে ভেজে নেব। তো তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাছগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলোকে খুব ভালো করে সুন্দরভাবে ভেজে নেব। মাছ দেখুন বন্ধুরা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার সবকটি মাছকে আমি তুলে নিচ্ছি। আমি একটু মাছগুলোকে কড়া করেই ভেজেছি। তো সব মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, বাদ বাকি যেগুলো আছে সেগুলোকেও ভেজে নেব। ভেজে নিয়ে তুলে নিয়েছি। এইবার ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়েছি। তেলের মধ্যে আমি ফোড়ন দিয়েছি সামান্য একটু গোটা জিরে আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। আপনারা চাইলে পেঁয়াজ রসুনও ফোড়ন দিতে পারেন। আমি পেঁয়াজ রসুন দিচ্ছি না, কারণ শাকের যে একটা নির্দিষ্ট গন্ধ আছে সেটা থাকবে না বলে আমি আর পেঁয়াজ রসুন অ্যাড করছি না। আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়েছি আর একটু গ্রেট করে নেওয়া আদা দিয়েছি। তো আপনারা লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। শাক যেহেতু একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে, আমি আমার পরিমাণ মতো লঙ্কা দিয়ে নিয়েছি। এবার লঙ্কা আদাটাকে একটু কষিয়ে নিলাম তেলের মধ্যে। তারপরে যে আমরা শাকগুলোকে কেটে রেখেছিলাম সেই শাক দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। তো মটর শাক খুবই নরম, আর কচি, তো বেশিক্ষণ সময় লাগবে না রান্নাটা হতে, আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এই শাক একেবারেই নরম। তো দেখুন কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ শাকটা কিন্তু অনেকটা নরম হয়ে যাচ্ছে, আর শাক থেকে কিন্তু একটু জলও ছাড়বে। তো এই জলেই পুরো শাকটা রান্না হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিলাম, দেখুন শাকটা কিন্তু অনেকটা মজে গেল সঙ্গে সঙ্গে। এইবার আমি এই শাকের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে আবারও একটু শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়ে শাক ভালো করে মিশিয়ে নিলাম। এইবার এই শাকটাকে আমরা ঢাকনা চাপা দিয়ে রাখবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। খুব বেশি সময় লাগে না এই শাকটি রান্না হতে। চার পাঁচ মিনিট পর দেখুন ঢাকনা খুলে দিলাম। শাকের যে জল বেরিয়েছে সেই জল থেকেই শাকটা রান্না হয়ে যাবে। আর শাক একদম নরম আর কচি। বেশি সময় রান্না করলে এই শাকের কালার চেঞ্জ হয়ে যায় আর টেস্টটাও নষ্ট হয়ে যায়। তো তার জন্য বেশিক্ষণ সময় ধরে রান্না করব না। শাকের মধ্যে দেখুন এবার আমরা একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ সময় শাকটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এইবার এই শাকের মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা মাছগুলো ছিল, সেই ভেজে রাখা মাছগুলো শাকের মধ্যে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে শাকের যে জল জল ভাবটা রয়েছে সেটাকে আমরা শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে ভালো করে রান্না করে নেব। এইবার মাছটা দিয়ে মাছটা যাতে নরম হয়ে যায় আরও দুই মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখলাম। ঢাকনা চাপা খুলে দিয়েছি, দেখুন মাছটা নরম হয়ে গেছে, শাকের সঙ্গে ভালো করে মিশে গেছে। এবার নাড়াচাড়া করে নিয়ে শাকটাকে সুন্দরভাবে একটু কষিয়ে নিচ্ছি। এই শাক বেশিক্ষণ রান্না করলে স্বাদ আর সুগন্ধ আর কালার সবই নষ্ট হয়ে যায়, তাই খুব বেশি সময় ধরে রান্না করব না। তো নাড়াচাড়া করে নিচ্ছি, দেখুন মাছ কিন্তু শাকের সঙ্গে ভালো করে মিশে গেছে আর মাছগুলো একটু ভেঙে ভেঙেও গেছে, তো ভেঙে গেলে অসুবিধা নেই। আপনারা চাইলে মাছের কাঁটা যেটা আছে সেটাকে ফেলে দিতে পারেন, আমি আর ফেললাম না। তো দেখুন শাক আর মাছ ভালো করে কষিয়ে নিয়েছি। শাক কিন্তু আমার মোটামুটি রান্না হয়ে গেছে। এইবার নামানোর আগে আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো চালের গুঁড়ো, যেহেতু শাকটা একটু ছাড়া ছাড়া ভাব থাকে, আর একটু ভাজা জিরে গুঁড়ো দিলাম। তো চালের গুঁড়োটা দেওয়ার কারণে শাকটা বেশ আঠা আঠা ভাব হবে আর খেতেও ভালো লাগবে। তো চালের গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো দিয়ে ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে আবারও আমরা একটুখানি কষিয়ে নিচ্ছি। আবারও বলছি শাকটা কিন্তু বেশিক্ষণ সময় লাগে না রান্না হতে। তো দেখুন মাছ, চালের গুঁড়ো, শাক সব কিছু দিয়ে দিয়েছি, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। শাক কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। তো দেখলেন তো কত সুন্দরভাবে মাছ দিয়ে আমরা মটর শাকের এই রান্নাটি করে ফেললাম। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এইভাবে শোল মাছ দিয়ে মটর শাকের এই রান্নাটি।
যারা খাননি তারা অবশ্যই একবার করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা, আজকে আমাদের এই শোল মাছ দিয়ে মটর শাকের এই রান্নাটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর রান্নাটা যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।